আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদেরকে বলছিলাম যে যখন ট্রলারে উঠবো তখন ট্রলারে একটা ভিডিও বানাবো। আসলে প্রথমে ট্রলারে যখন উঠবো আমার খুব ভয় করতেছিল, আমি ভাবছিলাম উঠবো না উঠবো না। যখন ট্রলারে উঠছি তখন ট্রলারটা এদিক সেদিক লড়াচড়া করতেছিল, আমার খুব খুব ভয় লাগতেছিল। পরবর্তীতে যখন ট্রলারটা ছেড়ে দিয়েছে ভয়টা কেটে গিয়েছে। আসলে আপনারা যখন ওখানে যাবেন, ট্রলারে একজন পঞ্চাশ টাকা করে নেয়। আপনাদেরকে একটা সিক্রেট কথা বলে দিই, আপনারা ওই ট্রলারওয়ালার সাথে কন্ট্যাক্ট করবেন। কয়েকজন যখন একসাথে যাবেন তখন সিক্রেটভাবে ট্রলারের সাথে কথা বলে অল্প টাকার মধ্যে ঘুরে আসতে পারবেন। আসলে সাগরে গেলে মানুষের মন একদম ফ্রেশ হয়ে যায়, খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা জানি না, আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে সাগরে গেলে।
চরমনিতে চলে আসছে এখন, দেখেন চরমনি আসলে দেখার মতো অনেক সুন্দর। এটা আসলে ঘর, আপনারা দেখতে পারেন। আমরা ট্রলারে ট্রলারে করে আসছি, দেখেন অনেক সুন্দর। তবে সন্ধ্যা হলে জায়গাটা অনেক ভয়ঙ্কর হতে পারে, কারণ এখন সাগরের জোয়ার নেই, একটু পরে জোয়ার আসবে। জোয়ার আসলে সাগরের তো বলা যায় না কখন সাগরে কি রূপ ধারণ করে। সাগর অনেক সময় ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। অনেক সুন্দর।
দেখতে দেখতে সময়টা খুব তাড়াতাড়ি চলে গিয়েছে। আসলে সুখের সময় বেশিক্ষণ থাকে না, আমরা চলে যেতে হবে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই জন্য ট্রলারওয়ালা মামা আমাদেরকে ডাক দিতেছে চলে যাওয়ার জন্য, বলতেছে দেরি করা যাবে না। আমরা ওখান থেকে সন্ধ্যার সময় আবার ট্রলারে উঠে গিয়েছি। আসলে অনেক ভালো লাগছে। কি প্রিয় বন্ধুরা আমার, আপনারাও চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন।